এখানে কি আর টিভির ভাই এই পোস্টের উত্তর ভাই এই পর্যন্ত গত দুই বছরে 50 বার দেয়া হয়েছে এক না কেন দেব আপনি আগেরগুলা নিয়ে আপনার ফুটেজ দরকার তো আগেরগুলা থেকে নিয়ে ফুটেজটা লাগাই দেন তাইলেই হবে আর আর টিভির ভাই কালকে আমার এক ইন্টারভিউ থেকে আপনারা নিউজ করেছেন যেখানে আমি বলেছি যে shortness তালবশ ঠ তো আকার আর আপনারা হেডলাইন হেডলাইন করেছেন শততা সঠতা মানে হচ্ছে হিপোক্রেসি আর সততা মানে হচ্ছে অনেস্টি ধরেন আমি বলেছি পূর্ব আপনারা হেডলাইন করেছেন পশ্চিম এগুলা করেন না ভাই ওকে টাটা বাংলাদেশ বাংলাদেশ টাইম আপনি আকাশ নিবিদ কতদিন ধরে সাংবাদিকতা করেন ভাইয়া সাত বছর তো সাত বছর ধরে গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি আজকে যা শাড়ি পরে এসেছি সামিনা সারা মেহেরের ডিজাইনার গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি সামিনা সারার মডেল আসানায়া চৌধুরীর মডেল তাসমিত আফিয়াত আরনির মডেল এবং এই এদের প্রত্যেকের মডেল হয়ে মিমেস দিবেন প্রত্যেককে কাজ করছে সবাই কাজ করে ঘরের ভেতর আক্ষের ভেতর বন্দি করে রাখার জন্য না ফেসবুকে পোস্ট করে এবং লোকে দেখবে পাবলিক দেখবে পছন্দ করবে অপছন্দ করবে সে সমস্ত জানা তো অন্যদের একটা ভাইরাল হয় না সে দায় তো আমার না আমার আপনারা যে দুই বছর ধরে একই প্রশ্ন করে যাচ্ছেন অকারণে এবং কি বলবো একটা ভুলভাবে চেষ্টার ব্যাখ্যা করছেন আমি মডেল হিসেবে কাজ করছি মডেল হিসেবে আমার আরো পাঁচজন সহকর্মীরা কাজ করছে একই ডিজাইনারদের পোশাক পরে কাজ করছে তারপরে এই জিনিসগুলো খামাখা এবং প্রত্যেকবার একই কথা একই কথা কি দরকার আছে কোন আমি বললাম তো আপনাকে একবার যে আপনার ফুটেজ সাদা যেটা দেখেছেন সেটা হচ্ছে গ্ল্যাম আর্টস নামে একটা ম্যাগাজিন সেই ম্যাগাজিনের কাভার কাভার মডেল এবং ওই গ্ল্যাম আর্টস ম্যাগাজিনের কাভার মডেল হয়েছে তারপরের সংখ্যার সুনেহরা তারপরের সংখ্যার মিথিলা তো এটা তো আমাদের পেশা আমরা অভিনেতা মডেল পেশাগতভাবে তারা আমাকে কাভার মডেল করতে চেয়েছে আমি কাভার মডেল করেছি আর ফালগুনের যেটা বললেন ওটা আসলে আর ডিজাইনার সনি রহমান ওর ডিজাইন করা একটা শাড়ি আর আমি সামনে একটি উম নতুন মানে সামনে না একটা সিনেমার শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের একটি সিনেমা লীলা মন্থন তো সেটার প্রমোশনের জন্য ওই ডিজাইনার